আর আমরাও হুজকে মাতাল পাগলের মতো সবার পিছনে স্লোগান দেই, বোতল ভাইকে দিলে ভোট শান্তি পাবে দেশের লোক, বোতল ভাই যেখানে আমরা আছি সেখানে। বলি কি বলি না? বোতল ভাইয়ের পরিচয় গরিব দুঃখীর দরজায়, বোতল ভাইকে দিলে ভোট শান্তি পাবে দেশের লোক। পাক্কা মোশরেক হয়ে গেছেন। দুনিয়ার কোন বোতলকে ভোট দিয়া শান্তির পরিচয়, শান্তির দাবি করা এটা শিরিক। একমাত্র আল্লাহকে ভোট দিলে শান্তি পাওয়া যায়, কুরআন মার্কায় ভোট দিলে শান্তি পাওয়া যায়। কথা বলেন ঠিক ঠিক না? সব মার্কায় ভোট দিয়ে দেখছি, লাস্টে দেখি বোতল ভাই যেখানে আমরা আছি সেখানে, শেষে দেখি সব বোতল ভাই জেলখানায়, আমরা সবাই পায়খানায়। যারে ভোট দিছি শান্তির লোভে তারই অশান্তির শেষ নাই। কথা কন না কেন? যারে ভোট দিছি শান্তির লোভে তারই অশান্তির শেষ নাই। তাদের বড় বড় শিল্পপতিও আছে, কোন শিল্পপতির খবর আমি জানি, তার নিজের মুখে আমি শুনেছি, বলে আমাকে ছেড়ে দাও আমার 80,000 কর্মচারী, আমাকে ছেড়ে দাও আমার 80,000 কর্মচারী, তাদের বেতন ভাতা দিতে হবে আমাকে। উনার টাকা নিয়া এই 80,000 কর্মচারীতে সুখে শান্তিতে আছে, কের কের বেতন 5, 7, 10 লাখ টাকা পর্যন্ত আছে, উনার ইন্ডাস্ট্রিজ কলকারখানা চলতেছে বাহিরে, সেই টাকা নিয়ে তারা সুখে শান্তিতে আছে, অথচ ভদ্রলোক জেলখানে একটা ট্যাবলেট কিনে খাওয়ার পয়সা পাচ্ছে না। আছে না নাই? তাহলে এই মানুষকে ভোট দিয়ে শান্তির আশা করা যাবে? এই আকীদা সেরে ইমানদারের আকীদা না মুশরিকের আকীদা? এই আরো বলে জনগণ ক্ষমতার উৎস, বলে কি বলে না? প্রত্যেক রাজনীতি দল যারা বলেছেন তারা মুশরিক। জনগণ ক্ষমতার উৎস, একথা বলে না রাজনীতিবিদরা? জাগতিকভাবে, ভৌগোলিকভাবে এর স্বাধীনতা যার যেমন তৌফিক থাকে, যার যেমন শক্তিতে কুলায় সে সেভাবে উপভোগ করে। কালক্রমে পাল্টায় পাল্টায় ক্ষমতার হাত বদলের মাধ্যমে এক এক সময় এক এক দলের এর স্বাধীনতা এক এক রকম উপভোগ করে। আমরা মুসলমান ধর্মপ্রাণ, আমাদের ধর্মীয় স্বাধীনতাটা কিয়ামত পর্যন্ত যেন আল্লাহ পাক ঠিক রাখে, এজন্য বলি আমিন। যারা মুসলমানরা অমুসলমানদের হাতে পরাধীন কোনো দেশে বসবাস করে, তাদের কাছে জিজ্ঞাসা করলে বোঝা যাবে পরাধীনতার অশান্তি কাকে বলে। বার্মায় রোহিঙ্গা মুসলমানরা বুদ্ধ সরকারের হাতে পরাধীন, তাদের নির্যাতন সহ্য করতে না পাইরা হাজার হাজার লক্ষ লক্ষ রোহিঙ্গা বাংলাদেশে এসে আশ্রয় নিয়েছে।
ফিলিস্তিন, গাজা, লেবাননে আশপাশে ইসরায়েলিদের, ইহুদি নাসারাদের আক্রমণে তাদেরও স্বাধীনতা বলতে কিছুই নাই। দীর্ঘ 70 বছর ধরে নির্যাতিত তারা, অসহ্য হইয়া এখন তারা স্বাধীনতা আন্দোলনে নেমে এক বছরে প্রায় 1 লক্ষর উপরে প্রাণ চলে গেছে। আল্লাহ তাআলা আমাদের বাংলাদেশকে বারবার স্বাধীন করতেছে। আমরা আর এত নতুন স্বাধীনতা চাই না। আল্লাহ তাআলা এবারে স্বাধীনতাকে আমাদের ফাইনাল স্বাধীনতায় পরিণত করে দিক। অনেকক্ষণ পর্যন্ত বয়ান শুনেছেন, আশা করি সকলে ধৈর্য হারা হয়ে গেছেন ইনশাআল্লাহ। আমি ব্যক্তিগতভাবে এত রাত্রি ওয়াজ করা পেলে আর আমি না, আমি রাত 11টা পর্যন্ত মাহফিল করি। সেইভাবেই দেলোয়ার বাহিনীকে ওয়াজ করতে দাওয়াত দিতে গেছিল, আমার দাওয়াত দিতে গেল যেন কিটা, উবায়দুর ভাই। উনি ওনার স্ত্রী অসুস্থ, আমার কাছে ফোন করছে, দোয়া চাইছে, খুব বেশি অসুস্থ, তখনও বলে আসছিল। তো সে সময় আমি দাওয়াত রাখছি ডায়েরিতে মাগরিব বাদ, উনিও পরামর্শ করে কমিটির সাথে ফোন করে মাগরিব বাদের দাওয়াত দিয়ে আসছে। আসার পরে এখন দুশ্চিন্তা শুরু হয়ে গেছে। সেই দুশ্চিন্তার সমাধান আমার এই বিপদ গাড়ে উঠোই দিয়ে করার চেষ্টা করতেছে। যাই হোক, দেশের খাতেরে, মহব্বতের খাতেরে, ভালোবাসার টানে আমি এই অনিয়ম সিদ্ধান্তকে মেনে নিয়ে কিছুক্ষণের জন্য আপনাদেরকে অনেক কষ্ট দেব না। প্রতিদিন আপনাদের মাঝে মাঝে এক রাত, আর আমার প্রতি রাত্রে দুইটা করে। এদিক জীবনও কোনোদিন এই ট্রাক দেখেন নাই, ভালো করে দেখেন, চলে গেলে জীবনও সাক্ষাৎ হবে না এর সাথে। ফেরেশতাই চালাচ্ছে সম্ভবত, মানুষ হবে না। আজীব কারবার। এ তো আপনাদের উঠোনের মধ্যে ডেলি যায়, ইয়া দেখার কি দরকার? আমার দিক, আমি তো আর ডেলি আসি না, মাঝে মাঝে আসি। তো আমার দিকে, আমার দিকে, আবার দিক, আবার এদিক চলে গেছে, চলে গেছে, ইনশাল্লাহ আর বাঁচেন না। ভাই, আপনারা গাড়িওয়ালারা ঘন্টা খানিকের মধ্যে আর আসেন না, ডিস্টার্ব হয়। ওনাদের তো দায়িত্ব আছে, সেটার দায়িত্বটা পালন করবে। তো আল্লাহ পাক এই গভীর রাত পর্যন্ত আপনাদেরকে বসে থাকার তৌফিক দিয়েছে, আমিও ধন্যবাদ জানাই। এই বসে থাকাটা যেন কিয়ামতের ময়দানে কাজে লাগে। আমি, আপনি, আপনারা, আমরা সকলে সহ যেন একসাথে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামদের সাথে একসাথে জান্নাতে যেতে পারি, আল্লাহ নসিব করে, বলেন আমিন। আজকের মাহফিলটা আল্লাহ তাআলা হেদায়েতি মাহফিল হিসেবে কবুল করে নেন। মাহফিল বর্তমানে বাংলাদেশে চলছে এই মাহফিলের ভিতরে তিন দলের তিন উদ্দেশ্য চলতেছে, খুব খেয়াল, তিন দলের তিন উদ্দেশ্য। আগে আমাদেরটা বলে নেই, বক্তাদের একটা মোটা ইনকাম সোর্স, মোটা টাকা। আমি তো বলদ মানুষ, চাইয়ে নিতে পারি না, আমার কোনো পিএস রসুনও নাই। পিএসরা ফিকা ফকু করে বক্তাদের মোটা টাকা কামাই করে দিচ্ছে, তাতে তারাও ভাগ পায়। আমারে খাম একখান ধরায় দেয়, তা বাঁশের খাম না শালের খামটের বাইরে খুলে যা দেয় তা দেখি। বাকি অধিকাংশ বক্তাদের মোটা একটা ইনকাম সোর্স আল্লাহ তৈরি করে দিয়েছে। দুই নম্বরে শ্রোতাদের একটা ধর্মীয় বিনোদন, শুনতে মজা লাগে, যে বক্তার বয়ান সুর আছে, তাল আছে, কিসসা আছে, হাসি আছে, আনন্দ আছে, শুনে তাৎক্ষণিক একটা মজা পায়। আবার নামটা মাহফিল, ওয়াজ মাহফিল, তাই নাম রাখছি ধর্মীয় বিনোদন উপভোগ শ্রোতাদের। এখান থেকে বাড়ি কিছু নিয়ে যাওয়ার দায়িত্ব নেই, শুনে এই জায়গায় হাসা হাসি কান্দা কান্দি পর্যন্ত শেষ। আর কর্তৃপক্ষ সব জায়গা না, জায়গায় জায়গায় এটা কর্তৃপক্ষের প্রাতিষ্ঠানিকভাবে একটা আয়ের সোর্স। মাঠে ভালো একটা কালেকশন হয়, এ দিয়ে মসজিদ মাদ্রাসার খানিকটা কাজ আগানো যায়, উস্তাদদের বেতন বাকি থাকলে দেয়া যায়। এই চলতেছে বর্তমানে মাহফিল। আগের মাহফিলের ভিতরে শ্রোতাদেরও এখলাস ছিল, বক্তাদের ভিতরে তাকওয়া পরহেজগারি এখলাস ছিল, আল্লাহর ওয়াস্তে শুনতো, শোনার পর আমল করত। কিন্তু যখন নিয়ত পাল্টে গেছে, দিক পাল্টে গেছে, তখন এর ক্রিয়াও শেষ হয়ে গেছে। মাহফিলের কোনো ফলাফল আমি স্বাভাবিকভাবে দেখতেছি না খুব একটা, অল্প একটু দেখছি। সেটা হলো, আগে এত ঘন মাহফিল হতো না, আগে ঘন ঘন গান হতো, জারি, যাত্রা, কলসা, গাজির গান, গুণযাত্রা, ভাব গান, বিচার গান, অনবিচার গান, বাউল গান, এরকম গান হতো না। এখন সেই গানগুলো মাহফিলের ওসিলায় কমে গেছে। এই একটা ক্রিয়া, বলি আলহামদুলিল্লাহ। এখন ওরাও গান মিলে, কিন্তু এই হারে শ্রোতা পায় না। সদরপুর আছেন আপনাদের ফরিদপুরের একটা না, ওর ওই পাশে সর্বদ্রসান। সর্বদ্রসান একবার মাহফিল করে আসতেছি, আসার পরে হাজিগ্রাম মনে হয় ওই জায়গাটার নাম, দূরে থাকতে আমি মাহফিলে এরকম এসছে বেশি লোক পাইছি, 5-6 কিলোমিটার দূরে প্রচুর লোক। বয়ান শেষ করে আসছি, গাড়িতে আসতেছি, শুনি রাত 1টার দিক ধুম ধাড়াক্কা গান যৌথ কণ্ঠে 4-5 জন একসাথে গাচ্ছে। আমি আশ্চর্য যে 5-6 কিলোমিটার দূরে এত লোক ওয়াজে, তা এই জায়গায় এত রাত্রে গান হয়, এ জায়গা কারা শোনে? সেই গানটা কোন জায়গা? ভাগ্য ভালো, সেই গানের প্যান্ডেলের সামনে দিয়ে আমাদের রাস্তা। তো গেটে যখন আসছে আমি ড্রাইভারে বললাম দাঁড়া দি দেখি শ্রোতা কি পরিমাণ, এইভাবে ঝাঁকা নাকা গান হচ্ছে। দাঁড়ায় দেখি গাছছে যারা ওই 5 জন ছাড়া এর কেউ নাই।
গেটের সামনে কটা কুত্তো, দুটো তিনটে কুত্তো, চার দোকান খোলা আছে। আমি বললাম কিবা লোক নাই কে, কুত্তগুলো কোন যাইতে? কয় কুত্তো কটা ওগের সাথে আছে বলে আছে, আর এই এলাকার কোনো কুত্তো বসে না। আগে আমরা আফসোস করতাম, আহ গানের মাঠে মানুষ, ওয়াজের মাঠে মানুষ নেই। এখন ওরা আফসোস করে, আহ ওয়াজের মাঠে সব মানুষ, গানের মাঠে কোনো মানুষ নেই। আলহামদুলিল্লাহ, ওয়াজের বদৌলতে এই একটা ইনকাম তো আমাদের হয়েছে নাকি বলেন? এজন্য শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। শেষ ফিনিশিং কথা অল্পের ভিতরে শেষ করে দেব, সেটা হলো আমরা মন চাহি কিছু বলার জন্য মাঠে আসি না। এখন লেখাপড়ার যুগ প্রায় শেষ, ছেলে মেয়ে সকলে শিক্ষা থেকে বিমুখ হয়ে যাচ্ছে, লেখাপড়া করতেই চায় না, লেখাপড়াকে ধ্বংস করে দিয়েছে। প্রত্যেকের হাতে হাতে সিনেমা হল ঢুকে গেছে, প্রত্যেকে মোবাইলের নেশায় এমন মত্ত, পোলাপান পড়তেই চায় না, লেখাপড়ার দিন শেষ। আগের মোটামুটি আমাদের সময় থেকে নিয়ে তারও আগের থেকে যারা লেখাপড়া একটু করছে, তারা কোরআন হাদিস থেকে গুছাইয়া নির্যাস বের করে প্লেটে করে আনিয়ে আপনাদেরকে এই ওয়াজের মাঠে হাতে ধরায় দেয়। এই কথাগুলো এখান থেকে গুছাই গাছাইয়া বাড়ি নেবেন, পড়ে লেখে আর কিছু অর্জন করে আমল করার দিন আর নাই। এখানেও যদি কথাগুলো লক্ষ্য করে না শোনেন, এদিক এদিক সেদিক খেয়াল করেন, তাহলে খাসিরা দুনিয়া ওয়াল আখেরা, দুনিয়াও তো আগে শেষ হয়ে গেছে মোবাইলে, আর এই জায়গায় 2 ঘন্টা বসে থাকলেন তাও বৃথা গেল, এহকাল পরকাল সবও শেষ হয়ে গেল। আমাদের আপনাদের জন্য আমরা যা নিয়ে আসি কোনো কিস্সা কাহিনী, কোনো গল্প নয়, কোনো পুঁথির গল্প নয়। আমাদের পুঁজি হলো, আমাদের সিলেবাস হলো আল কোরআন আল হাদিস। কোরআন এবং হাদিস থেকে কিছু বাছাই করা কথা, যে কথাগুলো সমকালীন যাদের যেমন প্রয়োজন সেভাবে বক্তারা নিজ নিজ যোগ্যতা বলে উম্মতের জন্য গুছাই নিয়ে আসে। এই কোরআন হাদিস থেকে আমরা যা আপনাদের জন্য আনতে পারি, এটাই হলো আমাদের জীবন চলার সংবিধান। কথা বলেন ঠিক ঠিক না? আর কোরআন শরীফ আমার দিক, কোরআন শরীফ এমনই একটা পুস্তক, লা তাবদিল আলী কালিমাতিল্লাহ, কিয়ামত পর্যন্ত এর একটা অক্ষর, একটা শব্দ, জের জবর পেশ দাড়ি কমা সেমিকোলনি কিচ্ছু পরিবর্তনযোগ্য না। এটা 1500 বছর আগেও যেমন চলছে, এখনো এরকম চলতে আছে, কিয়ামত পর্যন্ত চলবে। কথা বলেন ঠিক ঠিক না? আল্লাহ তাআলা কোরআন শরীফ নাজিল করেছেন, পারা হিসেবে বন্টন করছে মানুষে।
হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর রাদিয়াল্লাহু আনহু থেকে ইশারা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সরাসরি প্রচেষ্টা, আর হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় এসে বড় বড় জলিলুল কদর বাছাই করা একেবারে মুত্তাকিন পরহেজগার আল্লাহ ওয়ালা, যারা নবী পাককে সপ্তাহে দুই একবার স্বপ্নে দেখে, নিজের জিন্দেগির ভুলগুলো স্বপ্নের মাধ্যমে নবী পাকের থেকে সংশোধন করে নিতে পারে, এরকম মকবুল আল্লাহর বান্দা সাহাবাদের মাধ্যমে এই কোরআন শরীফকে একত্রিত করে 30 পারায় বন্টন করেছে। সূরাগুলো আল্লাহ তাআলাই বন্টন করে নাজিল করেছে 114টা। একটু বলি কয়টা? যুবকরা বলো কয়টা? মুসলমানের সন্তান হিসেবে যদি কোনো হিন্দু জিজ্ঞেস করে বলো তো তোমার কিতাবের নাম কি, তুমি সে সময় বলতে পারো না, তুমি বলবা আল কোরআন। জোরে বলেন কি? যদি বলে কয়, তাহলে যদি বলে কয় সূরা, যদি বলে আয়াত 6666, মতান্তরে 6236। 30 পারা কোরআন শরীফের বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন থেকে শুরু করে বাকারা, আল ইমরান, নিসা এমন করে যাইতে যাইতে সূরা নাসের মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাসের সিনে যাইয়া 30 পারা শেষ। এই 30 পারার ভিতরে যতগুলি আয়াত আছে, আগে আপনার ঈমানকে হেফাজত করেন, ওয়াজ শোনার আগে ঈমান হেফাজত করেন। এই 30 পারায় যতগুলি আয়াত আছে, এর একটি মাত্র আয়াতকে যদি আপনি এই যুগের জন্য অপ্রযোজ্য মনে করেন, এইটা অসামঞ্জস্য মনে করেন, এইটা এ জামানায় চলে না, এইটা না হলেই ভালো হতো, এর ভিতরে যে মাসালাটা বলছে এটা আল্লাহ তাআলা যুগ উপযোগী বলেন নাই, এটা এ জামানায় চলে না, কাজে এটা আমি আমল করব না, এটা আমি মানি না, এই জাতীয় আকীদা আপনার মধ্যে আসলে মাত্র একটি আয়াত সম্পর্কে, তাহলে আপনি পাক্কা কাফের। আমার দিক আল্লাহ এই কো দিও না। আল্লাহ নবী বলেন আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। কথা কয় কিনা? বাড়ির জরুরি কথা হলে মাইকি করেন না, চুপ থাকেন। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। যত আমল করব সব আমলকে কাজে লাগানোর জন্য আগে লাগবে ইমানটা ফ্রেশ, ইমান পরিচ্ছন্ন, ইমান পবিত্র, ইমান থাকতে হবে শিরিক মুক্ত, ইমান থাকতে হবে কুফর মুক্ত, ইমান থাকতে হবে ভেজাল মুক্ত। কথা বলেন ঠিক ঠিক না? আমাদের সৃষ্টিকর্তা কয়জন? আমাদের রব কয়জন? পালনকর্তা কয়জন? রিজিক দাতা কয়জন? শেখ হাসিনা, খালেদা জিয়া, জিয়ার ইরশাদ, দুনিয়ার কোন নেতা, জগতের কেউ, কোন রাজা বাদশাহ, শিল্পপতি, কোটিপতি, রাষ্ট্রপতি, ভগ্নিপতি কেউ আমাকে রুজি দিতে পারে? সৃষ্টিকর্তাও যে, রিজিক দাতাও। এই জমিনও কার?
কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, এ জগতের মালিক কে? আল্লাহর। যদি জমিন হয় আল্লাহর আর আমরাও সৃষ্টি আল্লাহর, তাহলে এ জগতে মানব জাতির পরিচালনার সংবিধান হবে কার? বিশ্বাস করেন সত্য। আমলিগ করি, বিএনপি করি, জামাত করি, জাতীয় পার্টি করি, আটরশি, চন্দ্রপাড়া, মানিকগঞ্জ, সুরেশ্বর, ভোজেশ্বর, ইনায়তপুর, বাহাদুরপুর, শরীয়তপুর, মাদারীপুর, ফরিদপুর, যত দল আছে সব খাইয়ে বেড়ান গে, সব মিলে ইমানদারে আগে পাক রাখেন, ইমানের মধ্যে কোনো ভেজাল নাই। আমার সংবিধান দেবে একমাত্র আল কোরআন, তার ব্যাখ্যা দেবে আল হাদিস। কথা বলেন, কোরআন আর হাদিস, কোরআন আর দুনিয়ার কোন মানব রচিত সংবিধানের মধ্যে শান্তি দেখেছি, মুরব্বীরা আমার চেয়ে বেশি দেখছেন। আমি বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে বেশ কয়েক সরকারের শান্তি আমি দেখছি, এরশাদ চাচার শান্তিও দেখছি, জিয়া চাচার শান্তিও খানিক দেখছি, তারপরে খালেদা জিয়ার দেখছি, লম্বা টাইম হাসিনার শান্তি দেখছি, মাঝে মাঝে আবার এই কি কয় নো ম্যানস ল্যান্ড, যে সময় কেউ নাই, যেমন চলে গেছে 3 বছর ফখরুদ্দিন কাকা, এখন চলতেছে ডক্টর ইউনূস চাচা, এরকম no man's land, no man's time. আমি ইংরেজি জানি না, কি করতে কি করবার শুধরাই দিয়েন স্যার। নো ম্যানস ল্যান্ড কারে বলে? ভারত আর বাংলাদেশের বর্ডার বেনাপোল তো, ওই বেনাপোলে খানিক জায়গা আছে, এ পাশে বিডিআররা, ও পাশে বিএসএফ, মাঝখানে প্রায় 20-30 হাত জায়গা, এইটুক বাংলাদেশেরও না, এটুক ইন্ডিয়ারও না। এর নাম হলো নো ম্যানস ল্যান্ড, মানে এই জমিটুক কের না। তো দুই সরকারের মাঝখানে খানিক ভাও টাইমও যায়। ফখরুদ্দিনের সময় 3 বছর, এমনি মানে বছর 30 তারিখের কন্ট্রাক্ট নেছে, এ না মানে নো ম্যানস টাইম, এই টাইম কের না। সবই তো দেখলাম, যেই আসে সেই আমাদের শান্তির পতাকা দেখায়, কতক্ষণ ঠিক ঠিক না? আর আমরাও উজকে মাতাল পাগলের মতো সবার পিছনে স্লোগান দেই, বোতল ভাইকে দিলে ভোট শান্তি পাবে দেশের লোক, বোতল ভাই যেখানে আমরা আছি সেখানে। বলি কি বলি না? বোতল ভাইয়ের পরিচয় গরিব দুঃখীর দরজায়, বোতল ভাইকে দিলে ভোট শান্তি পাবে দেশের লোক। পাক্কা মোশরেক হয়ে গেছেন। দুনিয়ার কোন বোতলকে ভোট দিয়া শান্তির পরিচয়, শান্তির দাবি করা এটা শিরিক। একমাত্র আল্লাহকে ভোট দিলে শান্তি পাওয়া যায়, কুরআন মার্কায় ভোট দিলে শান্তি পাওয়া যায়। কথা বলেন ঠিক ঠিক না? সব মার্কায় ভোট দিয়ে দেখছি, লাস্টে দেখি বোতল ভাই যেখানে আমরা আছি সেখানে, শেষে দেখি সব বোতল ভাই জেলখানায়, আমরা সবাই পায়খানায়।
যারে ভোট দিছি শান্তির লোভে, তারই অশান্তির শেষ নাই। কথা কন না কেন? যারে ভোট দিছি শান্তির লোভে, তারই অশান্তির শেষ নাই। তাদের বড় বড় শিল্পপতিও আছে। কোন শিল্পপতির খবর আমি জানি, তার নিজের মুখে আমি শুনেছি, বলে আমাকে ছেড়ে দাও, আমার 80,000 কর্মচারী, আমাকে ছেড়ে দাও, আমার 80,000 কর্মচারী, তাদের বেতন ভাতা দিতে হবে আমাকে। উনার টাকা নিয়া এই 80,000 কর্মচারীতে সুখে শান্তিতে আছে, কের কের বেতন 5, 7, 10 লাখ টাকা পর্যন্ত আছে। উনার ইন্ডাস্ট্রিজ কলকারখানা চলতেছে বাহিরে, সেই টাকা নিয়ে তারা সুখে শান্তিতে আছে, অথচ ভদ্রলোক জেলখানে একটা ট্যাবলেট কিনে খাওয়ার পয়সা পাচ্ছে না। আছে না নাই? তাহলে এই মানুষকে ভোট দিয়ে শান্তির আশা করা যাবে? এই আকীদা সেরে ইমানদারের আকীদা না মুশরিকের আকীদা? এই আরো বলে জনগণ ক্ষমতার উৎস, বলে কি বলে না? প্রত্যেক রাজনীতি দল যারা বলেছেন তারা মুশরিক। জনগণ ক্ষমতার উৎস, একথা বলে না রাজনীতিবিদরা?